তুই তো আমার আসল নন্দিনী পারুল, এই কথা বলতে থাকে রায়ান। শুনে রেগে যায় তুর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায়ান শিরিনকে বলে, শোন, আগে অভিনয়টা পারুলের মতো শিখায়, তারপরে না হয় কম্পিটিশন করবি, তুই বরং চন্দ্রার রোলটা কর। তখন শিরিন বলে, না, আমি কোনো রোলই করবো না, আমি নাটক করব না। তখন রায়ান বলে, ঠিক আছে, সেটা তোর ইচ্ছে। এই বলে পারুলকে নিয়ে নাটকের ব্যাপারে কথা বলতে থাকে রায়ান। ওইদিকে শিরিন রাগ করতে থাকে। তারপরে দেখা যাবে রায়ান বলে, দাঁড়া দিদিকে ফোন করি, দিদি না কস্টিউমের ব্যাপারে খুব ভালো আইডিয়া দিতে পারবে। তখনই রায়ান রুকুকে ফোন করে আর ফোন করে বলে, দিদি ভাই, আমরা না কলেজে নাটক করছি রক্তকরবী, তাই সেখানকার কস্টিউমের একটু আইডিয়া দরকার। তখনই রুকু সেখানে খুব ভালো ভালো কস্টিউমের আইডিয়া পাঠিয়ে দেয়, যা দেখে রায়ান খুব খুশি হয় আর বলে, দিদি ভাই তুই করেছিস কি? তোর তো ফ্যাশন ডিজাইনার নিয়ে কাজ করা উচিত, তুই না ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ কর, তুই কেন নেড়া গলে পড়ে আছিস বলতো? তখন রুকু বলে, হ্যাঁ রায়ান, এবার তোকে আমি কথা দিচ্ছি, এবার না আমি সিরিয়াসলি নিজেকে নিয়ে ভাববো। তারপর রুকু ফোনটা রেখে দিলে গোপাল বলে, রুক্মিণী কি হয়েছে গো? তখন রুকু বলে, আর বলবেন না, ওরা কলেজে ওই রবীন্দ্র জয়ন্তীতে নাটক করছে রক্তকরবী। তখন গোপাল বলে, এটা তো আমার প্রিয় নাটক। তখন এই কথা বলে খুব খুশি হয়ে যায় রুকু আর গোপাল। ঠিক তখনই দেখা যাবে সেখানে মালতীর শাশুড়ি আসে, নতুন বৌমা নতুন বৌমা করতে করতে। তখনই রুকু বলে, কি হয়েছে? তখন মালতীর শাশুড়ি বলে, জানো তো তুমি চলে আসার পরে না চন্দন আর বৌমার মধ্যে অনেক কথা কাটাকাটি হয়ে গেছে, আর বৌমা তোমার সঙ্গে চন্দন খারাপ ব্যবহার করাতে চন্দনকে অনেকগুলো কথাও বলেছে, তাই চন্দন বৌমাকে মেরে ধরে তারপর ঘরের মধ্যে আটকে রেখে গেছে। জানো তো আজকে যখন দরজাটা খুলতে গেলাম, দেখলাম দরজাটা ভিতর থেকে লাগানো, বৌমা দরজাটা লাগিয়ে রেখেছে। তখনই অতসী বলে, উল্টাপাল্টা আবার কিছু করে ফেলবে না তো? তখন রুকু আর গোপাল বলে, না না, এখনই যেতে হবে, গোপাল তাড়াতাড়ি চলুন। এই বলে ছুটে সবাই বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রায়ান পারুল আর অর্কপলকে নিয়ে রিহার্সাল করতে থাকে। তখনই পারুলের হাত ধরে পারুলকে মুভমেন্ট গুলো ভালো করে শেখাতে থাকে রায়ান। তখনই এই কাণ্ড দেখে শিরিন মনে মনে রাগ করে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে রায়ান ভালো করে সবাইকে নিয়ে রিহার্সাল করে। তখন কেডি স্যার খুব খুশি হয় পারুলের অভিনয় দেখে। তখনই রায়ান পারুলকে বলে, শোন পারুল, তোর কিন্তু এখনো অনেক কিছু ভুল আছে, তোকে ভালো করে সবকিছু জব্দ করতে হবে, বুঝতে পেরেছিস? এখনো তোকে ভালো করে সবটার মধ্যে ঢুকতে হবে, না হলে কিন্তু তুই পারবি না। তখন পারুল বলে, ঠিক আছে, তুই আছিস তো, সব ঠিক হয়ে যাবে দেখবি। তখন কেডি স্যার বলে, রায়ান তুমি পারুলকে কেন ভয় দেখাচ্ছ? পারুল অনেক ভালো হচ্ছে, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হবে, তুমি দেখো। তারপরে দেখা যাবে শিরিন রাগ করে আর অর্কপলকদের বলতে থাকে, কি পারুলের সঙ্গে অভিনয় করবি, খুব আনন্দ হচ্ছে না তোদের, খুব আনন্দ হচ্ছে? তখনই সুস্মিতা বলে, কি যে বলিস না শিরিন, এখন কি করবো বলতো, আমাদের তো কিছু করার নেই, অভিনয়টা করব তাই তো। তখন অর্কপল বলে, হ্যাঁ শিরিন, তুই কেন রাগ করছিস বলতো, আমরা তো চেয়েছিলাম যে তুই অভিনয়টা কর, কিন্তু রায়ানই তো পারুলকে পাট্টা দিল। তখন শিরিন বলে, শোন, এগুলো না আমার আর ভালো লাগছে না, তার থেকে অনেক তো হলো, চল এবার আমার বাড়িতে চল, আমরা রাতভর আড্ডা দেবো আর পার্টি করব। তখনই এই কথা শুনে খুশি হয়ে যায় অর্কপল আর বলে, ঠিক আছে ঠিক আছে, অনেক খাটাখাটনি করেছি ভাই, আজকে আর খাটাখাটনি করতে পারবো না, চল এখন ব্রেক নিতে হবে, এখন আমরা চলে যাই। তারপরে দেখা যাবে রায়ান তখনই সূর্য, অর্কপল আর সুদীপ্তকে ডাকে আর বলে, শোন, এবার কিন্তু আমাদের স্টেজটা তৈরি করে ফেলতে হবে। তখনই অর্কপল বলে, না ভাই, এখন আমাদের দ্বারা আর হবে না। তখনই অর্কপল বলে, হ্যাঁ আমাদের অনেক খাটাখাটনি হয়েছে, আমরা আর পারবো না, সারাদিন তো অনেক খাটাখাটনি করেছি, এবার অন্তত আমাদের ছাড়। তখন রায়ান বলে, কি বলছিস তোরা, স্টেজ না সাজালে পারফরমেন্স কিসে করবি? আর রক্তকরমীর স্টেজটা তো মেন, এটা তো আমাদের করতে হবে, সারা রাত জেগে যদি স্টেজ কমপ্লিট না করি তাহলে অভিনয় করবে কি করে? তখন সূর্য বলে, দেখ ভাই, এখন যদি আমরা রাতভর স্টেজ কমপ্লিট করি তাহলে তো আমরা কালকে অভিনয়টা করতে পারবো না, চোখই খুলতে পারবো না, তখন কি হবে? তখন পারুল বলে, এভাবে বললে হয়? সবাই মিলে হাতে হাতে কাজ না করলে তাহলে কি করে হবে আমাদের বলো তো? তখন শিরিন বলে, শোন পারুল, এটা না ডিরেক্টরের কাজ, এটা নিয়ে তোর ভাবতে হবে না। আর তাছাড়া রায়ান কি করবে না করবে সেটা তো রায়ান ঠিক করবে, আমরা কি করব? এই সব কিছু তো ডিরেক্টরের কাজ থাকে। তখন রায়ান বলে, শোন, এটা তো প্রফেশনাল না, এখানে যে ডিরেক্টর আসবে আর ডিরেক্ট করবে আর একটা কাজ করে চলে যাবে, এরকম তো নয়, এখানে তো নিজেদেরই সবকিছু করতে হবে, না হলে চলবে কি করে? তখন শিরিন বলে, অত কিছু না আমরা জানি না, তুই যখন ডিরেকশন দিচ্ছিস তুই সবকিছু ঠিক করবি, আমরা কিছু করতে পারবো না, এই চল আমরা চলে যাই। এই বলে সবাইকে নিয়ে শিরিন সেখান থেকে চলে যায়। তখন এই রায়ান খুব মন খারাপ করে বসে থাকে আর বলে, এখন কি হবে পারুল বলতো, কি করব, তাহলে তো সবকিছু শেষ হয়ে গেল, কালকে অভিনয়টা হবে কি করে? তখন পারুল বলে, রায়ান তুই এত চিন্তা করছিস কেন, আমি তোকে বলেছি না তুই যদি এটা প্রফেশনাল নিতে চাস, এটা নিয়ে তুই এগিয়ে যেতে চাস, আমি তোর পাশে আছি। তাহলে শোন, তোর বন্ধুরা না মুখেই তোর বন্ধু বলে, আর তুইও ওদেরকে বন্ধু মানিস, কিন্তু ওরা আসলে কাজের কাজ কিছু করতে পারে না, বুঝতে পেরেছিস? এবার তুই একদম চিন্তা করিস না, তুই আমাকে লেআউটটা দিয়ে দে তো, আমার বন্ধুদের নিয়ে আমি রাতভর জেগে স্টেজটা করে নেব, তুই চিন্তা করবি না। তখন রায়ান বলে, সত্যি পারুল, তুই সত্যি বলছিস? তখন পারুল বলে, হ্যাঁ, আমার বন্ধুরা আমার সঙ্গে অন্তত বেমানি করবে না, আমার বন্ধুদের উপর আমার আত্মবিশ্বাস আছে। তখনই সবাই মিলে খুব খুশি হয়। তখন রায়ান বলে, কিন্তু তুই একা করবি না, আমিও আছি তোদের সঙ্গে। তখন পারুল বলে, না, তুই আর মল্লার মিলে কস্টিউমটা দেখে নে, এটাও তো মেন, তারপর তোরা একটু রেস্ট করে নে, না হলে কালকেও তো অনেক খাটাখাটনি আছে, তুই কাল রাত থেকে ঘুমাসনি। তখনই মল্লার বলে, হ্যাঁ রায়ান চল আমরা যাই ওই দিকটা দেখি। তারপরে পারুল ওর বন্ধুদের বলে, তোমরা আমার মান রাখবে তো? তখনই দেখা যাবে ওমকার ওরা সবাই বলে, পারুল তুমি আমাদের জন্য যা যা করেছো তোমার জন্য অতটুকু করবো না? তখনই স্ত্রী বলে, হ্যাঁ তাই তো পারুল, তুমি আমাদেরকে যেভাবে ধরে রেখেছো সেভাবে আমরা সবকিছু করতে পারি, সবকিছু। এই বলে সবাই মিলে স্টেজ সাজাতে থাকে। ওইদিকে দেখা যাবে গোপাল আর রুকু মিলে মালতীদের বাড়িতে চলে আসে, কিন্তু দরজা কিছুতে মালতী খোলে না। তখনই অতসী বলে, গোপাল উল্টাপাল্টা কিছু করে ফেললো না তো? তখনই রুকু বলে, গোপাল তাড়াতাড়ি করে দরজাটা ভাঙো। তখনই দরজাটা ভাঙলে ভিতরে গিয়ে দেখে মালতী ফ্যানের সঙ্গে ঝুলে আছে, যা দেখে সবাই চমকে যায়। তারপরে সঙ্গে সঙ্গে রুকু মালতীকে ধরে ফেলে, আর ওইদিকে গোপালও মালতীকে ফ্যানের সঙ্গে থেকে ছাড়িয়ে নেয়। তারপরে দেখে যে পালস আছে। আর তখন রুকু বলে, গোপাল এখনই হসপিটাল নিতে হবে। তখন অতসী বলে, এটা তো পুলিশ কেস, পুলিশকে না জানিয়ে কি করে নেবে? তখন রুকু বলে, আগে ওকে বাঁচাবো, তারপরে পুলিশ কেস করব। তারপরে গোপাল মালতীকে কোলে করে হসপিটালে নিয়ে যায়। ওইদিকে ডক্টর মালতীর চিকিৎসা করতে থাকে। তখনই ডক্টর এসে বলে, এখন না রোগী ঠিক আছে, জ্ঞান ফিরেছে। তখন অতসী বলে, এবার তো অন্তত পুলিশকে খবর দিতে হবে। তখন ডক্টর বলে, আপনার চিন্তা করবেন না, আমি পুলিশকে খবর দিয়ে দিয়েছি, পুলিশ চলে আসবে আর ওনার স্টেটমেন্টও নেবে। তখনই মালতীকে রুকু বলে, মালতী মালতী। তখন মালতী চোখ খুলে বলে, না না আমি পড়াশোনা করবো না, করবো না। তখন রুকু বলে, কি হয়েছে মালতী? তখন মালতী বলে, নতুন বৌদি তুমি আমাকে কেন বাঁচালে, কেন বাঁচালে বলো তো? তখনই রুকু বলে, আচ্ছা মালতী, কত তপস্যা করলে একটা মনুষ্য জীবন পাওয়া যায় তুমি জানো? আর তুমি সেই মনুষ্য জীবন মানুষের সঙ্গে রাগ করে শেষ করছিলে, কেন করছিলে এরকম একটা কাজ, কেন করছিলে? তখন মালতী বলে, আমি যা সহ্য করতে পারছি না, আমি এই অপমান আর সহ্য করতে পারছি না। তখন রুকু বলে, সেটা তোমাকে যোগ্য জবাব দিতে হবে, কারণ মানুষ জীবনে একাই চলতে হয়, মানুষকে একাই সবকিছু লড়াইটা করতে হয়, নিজের জন্য লড়াই করতে হয়। দেখো তোমার শাশুড়ি মা তোমার পাশে আছে, কিন্তু উনিও তোমার জন্য লড়াই করতে পারবে না, তোমার লড়াই তোমাকে একাই করতে হবে। দেখো আমারও তো জীবনে কোনো কিছু আমার মন মতো হয়নি, তাও তো আমি লড়াইটা লড়ছি। আমার পাশে আমার বন্ধু আছে, আমার পাশে গোপাল আছে, আর তোমার পাশে কেউ নেই, তাই তোমাকে একাই লড়াই করতে হবে। ওইদিকে অতসী বলে, দেখেছিস এখনো কিভাবে মেয়েটাকে মাথা খেয়ে যাচ্ছে? চঞ্চল এসে জানতে পারলে কুরুক্ষেত্র বাজিয়ে দেবে। তখনই চঞ্চল সেখানে চলে আসে আর এসে বলে, কে এনেছে মালতীকে, কে এনেছে? আমি তাকে শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো। আমার বউ ওখানে মরবে, না হলে যেখানে খুশি সেখানে মরবে। কে এত বড় সাহস দিয়েছে? তখনই ডক্টর এসে বলে, আপনি কেন চোটপাট করছেন? তখন চঞ্চল বলে, 100 বার চোটপাট করবো। তখনই রুকু বলে, আমি এনেছি। তখন চঞ্চল রুকুর গায়ে হাত তুলতে চাইলে গোপাল রেগে যায়। তখনই গোপালের হাতটা ধরে ফেলে রুকু আর না করে। তারপরে রুকু ইচ্ছে মতো চঞ্চলকে মারে আর বলে, শুনুন আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন, এবার কিন্তু আমি পুলিশ কেস করব। তখন চঞ্চল বলে, যা খুশি তাই করো, আমি কি ভয় পাই নাকি? তখনই রুকু বলে, শুনুন ভাববেন না আমি মিথ্যে কথা বলছি, ফাঁকা আওয়াজ দিচ্ছি, আমি কিন্তু যা খুশি তাই করতে পারি, আমিও বসু বাড়ির মেয়ে, চক্রবর্তী বাড়ির বউ, বুঝতে পেরেছেন? আমার সঙ্গে একদম লড়তে আসবেন না। আর মালতী যা ইচ্ছে তাই করবে, আপনি পুরুষ বলে, আপনি ও স্বামী বলে ওকে দাসত্বের মতো খাটাবেন সেটা কিন্তু হবে না। তখনই চঞ্চল চমকে যায়। ওইদিকে দেখা যাবে তুর্য আসে। তখন তুর্য পারুলকে বলে, পারুল তুমি এখানে নন্দিনী পাঠ করবে আর আমি আসবো না? তখন পারুল রায়ানের প্রশংসা করলে তুর্য রেগে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট।